আমি শিবধাম বাবার একটি ছোট ভক্ত। শিবধাম বাবাকে নিয়ে যে খারাপ খারাপ কথা বলছে, শিবধাম বাবাকে অপমান করছে, তাদের আমি তাদেরকে ছেড়ে কথা বলবো না। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। ভক্তগণ আসুন, আমরা সবাই এক হই। জয় জয় শিবধাম।
নমস্কার, আমি পিয়ালি মুখার্জি। আমি গড়িয়া থেকে শিবধামে গেছিলাম। বাবার ভিডিও দেখে ফেসবুক থেকে আর ইউটিউব থেকে আমি সেপ্টেম্বর মাসে বাবার ওইখানে যাই দেখাতে। আমার খুব শরীর খারাপ ছিল, আমার নিজের শরীর স্বাস্থ্যের জন্য আর ছেলের চাকরির জন্যে। ওইখানে গিয়ে বাবা আমাকে সোমবার ষোলো সোমবার করতে বলে। ওই ষোলো সোমবার করার পরেই আমার শরীর অনেক সুস্থ হতে থাকে, দুই বেলা নাম জপ করতে থাকি। তারপরে যখন ডাক্তার কাছে যাই তখন ডাক্তার বা এর আগে বলেছিল আমার আর্থারাইটিস হয়তো হয়েছে, রিপোর্ট করতে দিয়েছিল, কিন্তু রিপোর্ট আমার সব নর্মাল আসে, কোনো আর্থারাইটিস নেই। তারপরে আমি আমার ছেলেকে নিয়ে যাই ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে ছেলেকে নিয়ে যাওয়ার পরে তখন বাবা আমার ছেলেকেও বলেছিল ষোলো সোমবার করতে। ষোলো সোমবার করতে করতে আমার ছেলে এর আগে আট মাস ধরে চাকরি হচ্ছিল না, ইঞ্জিনিয়ারিং পাশ করে বসেছিল। কিন্তু ষোলো সোমবার করতে করতে একাদশ সোমবারের মাথায় আমার ছেলের আইবিএম এ চাকরির কনফার্ম হয়ে যায় এবং এই দ্বাদশ সোমবার করার পরেই আমার ছেলের আইবিএম এ জয়েনিং হয়ে গেছে। ও সতেরো তারিখ জয়েন করবে। আমি ধামে এসে খুবই উপকার পেয়েছি। আপনারাও আসুন, বাবা যে নিয়মগুলি বলে সেইগুলি ঠিক মতন পালন করুন, তাহলেই আপনারাও উপকার পাবেন। বাবার হাত থেকে, বাবার ধাম থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। আমিও আসিনি, আপনারাও যাবেন না খালি হাতে ফিরে। শুধু যা বাবা যা বলছে সেগুলি নিয়ম ভরে করবেন, তাহলেই উপকার পাবেন। জয় শিবধাম।
জয় শিবধাম সবাইকে। আমি শিবধামের সাধারণ ভক্ত, বাড়ি আমার মুর্শিদাবাদে। শিবধামে যখন আমি প্রথমবার যাই আমার দুটো সমস্যা নিয়ে ধামে। প্রথম সমস্যা আমার কর্মক্ষেত্রে কর্ম ছিল না, দ্বিতীয়টা আমি বাড়ি করবো যে জমিটাই আমার ছিল না, জমি কেনার জন্য গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পর গুরুদেব আমাকে আদেশ দেয় যে বাড়িতে ধামে ছেড়ে প্রতিষ্ঠা করতে হবে আর ষোলো সোমবার করতে হবে। তো ধাম থেকে আমার মিনিমাম চার মাস হলো আসা, চার মাসের মধ্যে দ্বিতীয় সোমবার কমপ্লিট হলো। কমপ্লিট করার পর বাবার আশ্চর্য বাস্তবিক জীবনে আশ্চর্য কৃপা, যে আমি কাজ ছিল না, যে বাবার কৃপাতে আমার কাজ মানে এখন র্যান্ডাম চলছে, এত সুন্দর বাবার কৃপা। হ্যাঁ, মানে বাবাকে যা মন থেকে যা চাইছি বাবা সেটাই আমাকে তৎকাল পূরণ করে দিচ্ছে। আর দ্বিতীয়টা, যেমন বাড়ি করার জমিটা ছিল না, সেই জমিটাও বাবার কৃপাতে আমরা কিনতে পেরেছি, এখন সেখানে ঘর চলছে হচ্ছে। তো বাবার এটাই বলতে চাই যে বাবাকে যে মন থেকে ডাকে বাবা তৎক্ষণাৎ তৎকাল তার মনস্কামনা পূরণ করে দেয়। তো আর কিছু আমি আর ভিডিওটা আগাবো না, এখানে সমাপ্ত করলাম। জয় শিবধাম।
জয় শিবধাম সবাইকে।
বাবা মহাদেব, বাবা গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। জয় শিবধামের জয়। গত দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকের মাধ্যমে, আজকেও একটা ভিডিও করতে চলেছি। এত ভিডিও করার আমার একটাই কারণ, আমাদের প্রিয় ধাম, আমাদের ভালোবাসা ধামের সম্পর্কে কিছু অসাধু মানুষ যেভাবে যে খারাপভাবে অপপ্রচার চালাচ্ছে সেগুলো বন্ধ হওয়ার দরকার আছে। ওই কারণে বলছি, যারা আমার মতো উপকৃত ভক্ত আছে ভক্ত আছেন তারা প্লিজ এগিয়ে আসুন। আগের দিন আমি যে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওয়ে কমেন্টের মাধ্যমে অনেক অনেক উপকৃত ভক্তরা এগিয়ে এসেছিলেন। এভাবেই তারা এগিয়ে আসুন, আপনারাও আমার মতো ভিডিও করুন, ভিডিও করে ছাড়ুন। আমি যেভাবে উপকৃত হয়েছি আপনারাও তো নিশ্চয়ই উপকৃত, প্রচুর লোক উপকৃত হয়েছে আমি জানি। আমার আমার নিজের লোকই অনেক, যাদেরকে আমি নিয়ে নিয়ে গেছি ধামে, তারাও উপকৃত হয়েছে। যেমন আমার এক ভাগ্নি, তার বেবি হচ্ছিল না, ওই ধামে গিয়ে তার বেবি এসছে। তারপরে তার হাজবেন্ডের চাকরিটা আটকে ছিল, সেই চাকরিটা হয়েছে। তাও মানে এইটুকুনি আমার নিজেদের মধ্যে আরও আছে, আরও আছে বলতে গেলে অনেক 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 আছে, কিন্তু এইটুকুনি আমার জাস্ট ভিডিওর মাধ্যমে বললাম। আরও উপকৃত যারা আমাদের বনগাঁ থেকে গেছে তারাও অনেকেই উপকৃত হয়েছে। তাই তাদেরকে বলছি সবাই এভাবে এগিয়ে আসুন, পাশে থাকুন। ধাম থেকে তো উপকার উপকার পেয়েছেন আপনারা, তা বলে চুপ করে থাকলে হবে? এখন ধামের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার চালাচ্ছে তার জন্য রুখে দাঁড়াতে হবে সবাইকে। কেননা আমরা যেভাবে উপকৃত হয়েছি সেটা উপকৃত হওয়ার জায়গাটাকে কিছু অসাধু মানুষ নষ্ট করার চেষ্টা করছে, যাতে আরও পাঁচটা মানুষ যাতে উপকার না পায় সেটা বন্ধ করার চেষ্টা করছে। ওই কারণে সবাইকেই বলছি আপনারা এভাবে এগিয়ে আসুন, ভিডিওর মাধ্যমে এভাবে এগিয়ে আসুন।
নমস্কার, জয় শিবধাম। আমি তানিয়া দাস, শিবধামের একজন ভক্ত। আমি গত দু বছর ধরে শিবধামের সাথে একভাবে যুক্ত আছি। আর শিবধামে আমি যাওয়ার পর থেকে অনেক উপকার পেয়েছি। এই শিবধামে যাওয়ার জন্য আমার কোনো টাকা পয়সা কিছু লাগেনি। এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব কষ্টের ব্যাপার, সবাই অ্যাপয়েন্টমেন্ট পায় না। অনেক দিন এস এম এস করার পর বাবার কৃপা হলেই সে অ্যাপয়েন্টমেন্টটা পায়। আমিও ঠিক এরমভাবেই পেয়েছি। অ্যাপয়েন্টমেন্টটা পেতে একটু দেরি হয়েছিল। তো এই শিবধামে যাওয়ার পর থেকে যে কটা সমস্যা আমার লাইফে এসেছে, সবারই তো সমস্যা থাকে, তো এই সমস্যাগুলো যখনই আমি ধামে গেছি নিয়ে, তখনই আমার সঙ্গে সঙ্গে সেই সমস্যার সমাধান হয়েছে। এমনকি আমার কিছু বন্ধুরাও ধামের ছবি প্রতিষ্ঠা করে অনেক সমস্যার তারা সমাধান পেয়েছে।
অনেকে আছে যে যারা ধামে যেতেও পারেনি, কেননা অ্যাপয়েন্টমেন্ট পায়ওনি, তারা ধামে যেতেও পারেনি। ঘরে বসে শিবধামকে ডেকে ধামের ধামকে স্মরণ করে ধামের কেউ কেউ ছবি প্রতিষ্ঠা করেছে, আবার কেউ কেউ করেও নি, তাতেও তারা ধাম থেকে অনেক কৃপা পেয়েছে, বাবার কৃপা প্রচুর পেয়েছে তারা। আর যারা বাবার কৃপা পেয়েছে তারাই জানে যে শিবধামের কি মাহাত্ম্য। কিন্তু কিছুদিন ধরে দেখছি যে একটি চ্যানেল, ওই চ্যানেলটাকে জানিও না, পরিচয়ও নেই, সেরম পরিচিতিও নেই ওই চ্যানেলটা। একজন নিজেকে সাংবাদিক বলছে, বলে উল্টো পাল্টা উনি যা ইচ্ছা তাই ধামের নামে উল্টো পাল্টা রটাচ্ছে, নিজেকে আর কি ভাইরাল করার চেষ্টা করছে। নিজেকে, ওনাকে তো কেউ চেনে না, এইসব যদি প্রচার করে তাহলে যদি কোনো কিছু মানুষ ওনাকে চিনতে পারেন, এই আর কি নিজেকে ভাইরাল করছেন উনি। তো এইটা করে ওনার কোনো লাভ হবে না। আমরা যারা শিবধামের ভক্ত তারা শিবধামের ভক্ত ছিলাম আর ভক্ত আছি, আর শিবধামের ভক্তই থাকবো সারা জীবন। আমরা শিবধামের জন্যই থাকবো। যারা ভক্ত, যারা শিবধামের মাহাত্ম্যকে বুঝেছে, শিবধামের কৃপা বুঝেছে, তারা কোনোদিন শিবধাম ছেড়ে কোথাও যাবেও না, আর কারো কথাতে কোনো কানও দেবে না। অনেক সমস্যা এসছে, এর আগেও এসেছে, শিবধাম নিয়ে অনেক কথা উঠেছে, সেসব কথা আমরা কান দিইনি। আর এই সব ফালতু কথা কোনো চ্যানেল সাংবাদিক কে কি বলল, আমরা এইসব কান দিই না। শিবধামের সাথে আমরা ছিলাম, আমরা থাকবো। আর ফালতু কথাগুলো যদি বলেন আমাদের কিছু যায় আসে না। আপনারা শুধু চেঁচিয়ে যান, যাদের ফালতু কাজ আছে তারা শুধু আপনাদের কথাগুলো শুনবে, আমরা এইসব কথা শুনি না। আর আপনি কি সাংবাদিক, আমরা আমি তো এটা বুঝলাম না, আপনার কথার বলার যে ধরন সেটা মানে মনে হচ্ছে আপনি ঝগড়া করছেন। কোথায় যে আপনি এগুলো শিখেছেন, কিভাবে শিখেছেন আমি জানি না। কোনো সাংবাদিককে আমি এরমভাবে কথা বলতে দেখিনি। তো বলে যান, আপনি আপনার কাজ করে যান, আর আমরা আমাদের কাজ করে যাই। আমরা শিবধামকে ডেকে যাই, শিবধামকে স্মরণ করি, ভোলে বাবাকে স্মরণ করি, পীর বাবাকে স্মরণ করি। আমাদের কাছে শিবধাম ছিল, আমাদের কাছে শিবধাম থাকবে। জয় শিবধাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।